আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবর্তী সামানিক দর্শক গত কয়েকদিনের যে ঘটনা পুঞ্জি তা দেখে মনে হচ্ছিল যে বিএনপি নামক দলটির প্রতি বর্তমানে সরকার যার পর নাই বিরক্ত ক্ষুব্ধ এবং তাদের সেই যে ক্ষোভ এর বহির প্রকাশ ঘটল অতি সম্প্রতি বিএনপির যে শীর্ষ নেতৃবৃন্দ তারা যমুনাতে প্রধান উপদেষ্টার যে আহ্বান তার অফিস থেকে যে নিমন্ত্রণ সেই নিমন্ত্রণে যারা উপস্থিত হয়েছিলেন সেই উপস্থিতির মধ্যে যে সকল বিষয় আলোচিত হয়েছে এবং তাদের মধ্যে যে সকল আচরণ লক্ষ্য করা গেছে বৈঠকের সময় এবং বৈঠকের পরে এবং প্রধান উপদেষ্টার সঙ্গে তারা যখন বৈঠক করছিলেন ঠিক সেই সময় যে ছবি সংবাদপত্রে আসে সে সকল ছবির যে বডি ল্যাঙ্গুয়েজ তা দেখে যে কোনো মানুষই বুঝতে পারে যে ওখানে একটা রুদ্ধ শ্বাস পরিবেশ এবং পরিস্থিতি ছিল ওখানে যারা উপস্থিত ছিলেন তারা ভীষণ রকম বিব্রত ছিলেন এবং তাদের সঙ্গে যে ধরনের আচরণ করা হয়েছে কথাবার্তা বলা হয়েছে তার মধ্যে আন্তরিকতার কোনো লেশ ছিল বলে ছবিতে সেটা মনে হয় দ্বিতীয়ত এই বৈঠক শেষে বিএনপি নেতারা যে সংবাদ সম্মেলন করেছিলেন যমুনার সামনে সেখানে নজিরবিহীন কতগুলো ঘটনার অবতারণা হয় বর্ষিয়ান জননেতা রাজনীতিবিদ অধ্যাপক ডক্টর কন্দকর মোশারফ জিয়া রহমানের খুবই ঘনিষ্ঠজন এবং বিএনপিতে যে কয়জন শীর্ষ নেতৃত্ব রয়েছেন জীবিত এবং যাদেরকে বলা হয় সর্বগুন গুণানিত তাদের মধ্যে ডক্টর মোশারফ অন্যতম ছিলেন ডক্টর মঈন খান সাহেব আমির খুশ মাহমুদ চৌধুরী সালাউদ্দিন সাহেব তো এখানে সাংগতিক কারণে টিম লিডার হিসেবে এখানে ডক্টর মোশারাব ছিলেন এবং তিনি বক্তব্য দিচ্ছিলেন তার বক্তব্যের মাঝে সালাউদ্দিন সাহেব কথা বলার চেষ্টা করছিলেন এবং খুবই লাউডলি নর্মালি তিনি সাধারণত এত জোরে কথা বলেন না এবং যে বিষয়ে মোশারফ সাহেব কথা বলছিলেন তার সঙ্গে সালাউদ্দিন সাহেবের কথার অন্ত বা আন্ত সংযোগ ছিল না রিলেটিভিটি যেটাকে বলা হয় সেটা ছিল না আবার সালাউদ্দিন সাহেব যখন কথা বলছিলেন তখন তাকে থামিয়ে দিয়ে ডক্টর মহিন খান কথা বলার চেষ্টা করছিলেন তারপর আবার ডক্টর মোহিন খানকে বাদ দিয়ে আমির খুশু মাহমুদ সাহেব কথা বলার চেষ্টা করছিলেন এবং এই তাদের কথাবার্তায় পুরো বিষয়টি এমন একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে যা এ যাবৎকালে বিএনপির কোনো সংবাদ সম্মেলনে আমরা দেখিনি এমনকি এই ঘটনায় যাকে বলা হয় এনসিপির যে যা দেখেন নাইন পার্টি বলা হয় অনেকে নাতিপুতিদের পার্টি বলেন ইত্যাদি নানারকম কথাবার্তা বলেন সেই তরুণ যুবকদের যে রাজনৈতিক দল এনসিপি জাতীয় নাগরিক পার্টি তাদের অনুষ্ঠানে এরকম বিশৃঙ্খলা দেখা যায়নি যে একজনে কথা বলছেন তার মাঝে আর একজন কথা বলছেন তো এইরকম পরিবেশ এবং পরিস্থিতি তখনই তৈরি হয় যখন মানুষ খুবই ফ্রাস্ট্রেটেড থাকে এবং পরিবেশ স্থানকাল পাত্র সম্পর্কে তার ধারণা থাকে না আপনাকে দীর্ঘক্ষণ ধরে যদি চোখ বেঁধে রাখা হয় একদিন দুই দিন দশ দিন পনেরো দিন তারপর সূর্যের আলোতে যদি আপনাকে চোখ খুলে দেওয়া হয় তখন আপনার অবস্থা কেমন হবে অথবা ধরুন আপনার কান বন্ধ কোনো শব্দ নেই হঠাৎ করে পনেরো দিন পরে এনে আপনাকে স্থানে ছেড়ে দেওয়া হলো অন্তত বেশ কিছু সময়ের জন্য আপনি আন্দাজ করতে পারবেন না আপনি কে আপনার বাড়ি কোথায় আপনার নাম কে ইত্যাদি একইভাবে মানুষকে যখন কোনো টর্চার সেলের মধ্যে ফেলা হয় বিব্রাহিতকর পরিস্থিতিতে ফেলা হয় খুব শীতের মধ্যে মানুষ পড়ে যায় খুব গরমের মধ্যে মানুষ পড়ে যায় এবং একটা পরিবেশ যখন ভিন্নতর চলে আসে তখনই মানুষের মধ্যে কিছু রকম বিশৃঙ্খলা দেখা দেয় অস্থিরতা দেখা দেয় ঠিক তদরূপই আমার কাছে মনে হয়েছে যে প্রধান উপদেশা ডক্টর মোহাম্মত রুমে যে পরিবেশ পরিস্থিতি ছিল সেখান থেকে বের হয়ে যমুনের সামনে সাংবাদিকদের সম্মুখে তারা যে কথা বলছিলেন এই দুয়ের পরিবেশ পরিস্থিতি ছিল আকাশ এবং পাতাল পার্থক্য ফলে এখানে তাদের কাছ থেকে জাতি যে ভারসাম্য আশা করেছিল বা সচরাচর তারা সাধারণত যে ভারসাম্য রক্ষা করেন সেটি এলেমেলে হয়ে গিয়েছিল এখন এটা কেন হলো এজন্য খুব সংক্ষেপে আপনাদেরকে কিছু কথা বলা প্রয়োজন আপনারা জানেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সরকার প্রথম থেকেই যাকে বলা হয় বদ্ধপরিকর ছিল দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাকে অপসারণ করার ব্যাপারে সরকার এবং এনসিপি এবং সরকার সমর্থক যারা বুদ্ধিজীবী তারা দশ পায় ছিল এবং তারা মনে করছিলো যে শাহাবুদ্দিন চুপ্পু যতদিন ঘাড়ের উপর আছে ততদিন পর্যন্ত এই সরকার নিরাপদ নয় থার্ডলি হলো জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কেও সরকারের ধারণা ভালো নয় তার সম্পর্কে যে সকল কথা ভেসে বেড়াচ্ছে সেটা হলো যমুনার পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে তাকে গুড বাই জানানোর চেষ্টা করা হচ্ছে তাকে বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে ইত্যাদি আরও অনেক কিছু এর বিপরীতে ওয়াকারুজ্জামান সাহেব তিনি চেষ্টা করছেন সার্ভাইভ করার জন্য তিনি বিএনপির সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন তিনি তার স্বপক্ষ যে সকল সেনা কর্মকর্তা রয়েছেন তাদেরকে কেন্দ্র করে একটি বলয় তৈরি করার চেষ্টা করেছেন এবং অতি সম্প্রতি তিনি একটি দরবার অনুষ্ঠান করেছেন অর্থাৎ সেনা সদস্যদেরকে নিয়ে যে বৈঠক হয় ঐতিহ্যগত বৈঠক হয় সেটিকে দরবার বলা হয় এবং এরকম একটি দরবারের আয়োজন করতে গিয়েই কিন্তু পিলখানার হত্যাকাণ্ড ঘটেছে তো যাই হোক এই দরবার আয়োজন করে সেখানে যে সকল কথাবার্তা বলেছেন এবং যা বাজারে এসেছে তার ফলে ডক্টর মোহাম্মদ ইনুস রীতিমতো বিব্রত বোধ করেছেন চরমভাবে বিব্রত বোধ করেছেন এবং পুরো রাজনৈতিক যে পরিবেশ এবং পরিস্থিতি এটি এলোমেলো হয়ে গেছে এবং ডক্টর হচ্ছে তার যে পছন্দের মানুষ আস্থার মানুষ বা পছন্দের দল বা নিজের দল এনসিপি সেই এনসিপির প্রধানকে দেখে জানাব নাহেদকে ডেকে তিনি যেটি বলে দিয়েছেন যে তিনি পদত্যাগের কথা ভাবনা করছেন এবং এই যে পদত্যাগের কথা চিন্তা ভাবনা করছেন এটি রাজনীতিতে রীতিমতো তোলপাড় শুরু করে তো রাজনীতিতে যে তোলপাড় শুরু করে এটি নিয়ে কেউ নাটক বলে কেউ বলে যে উনি যাবেন না কেউ বলেন যাবেন হোয়াট এভার মেবি এর মধ্যেই বিএনপির সঙ্গে এবং অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে একটি সর্বদলীয় বৈঠক আলাদা আলাদাভাবে করার জন্য উপদেষ্টার অফিস থেকে উদ্যোগ নেওয়া হয় এবং সেই অনুষ্ঠানে গিয়ে বিএনপি অবস্থা সৃষ্টি করে এখন এখানে যে রসমা তিনুসের যে মনস্তাত্ত্বিক সমস্যা সেই মনস্তাত্ত্বিক সমস্যায় তারা মনে করছে যে জনাব ওয়াকার প্রথমত জনক ওয়াকার তিনি যে কর্মটি করলেন তার রাজনৈতিক সাপোর্ট মূলত তিনি বিএনপি থেকে পেয়েছেন আর বিএনপিও ক্যান্টনমেন্টের একটা সাপোর্ট পাচ্ছে এবং একই সঙ্গে ভারতের সাপোর্ট পাচ্ছে তো যেখানে সরকারের সর্বশক্তি দিয়ে ভারতের বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করছে এবং ভারতকে মোকাবেলা করার জন্য পাকিস্তান চীন আমেরিকা সবাইকে বন্ধু হিসেবে বাংলাদেশে ডেকে আনছে এবং একটা বিকল্প বলয় তৈরি করার জন্য চেষ্টা করে যাচ্ছে সেখানে ভারতের বন্ধু ভারতের সহযোগী বা ভারতের আশীর্বাদ পুষ্ট যে কোনো লোকই ডক্টর মোহাম্মাত ইনুস তার নিজের জন্য সরকারের জন্য হুমকি মনে করবেন এটা স্বাভাবিক দুই নম্বর হলো যে এখানে যখন ডক্টর মোহাম্মদ ইউনুস বললেন যে তিনি পদত্যাগ করবে তখন সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া জানালেন জনাব সালাউদ্দিন সাহেব তিনি বললেন যে আমরা তো তাকে পদত্যাগ করতে বলিনি তবে তিনি যেটা যেতে চান তিনি যেতে পারেন এটাও ডক্টর মোহাম্মদ ইউনুসের খুব আর্তাভিমানে লেগেছে তিনি হয়তো আশা করেছিলেন যে বিএনপির অনেকের সঙ্গে তার সম্পর্ক হয়েছে তিনি অনেকের সঙ্গে খোলামেলা কথাবার্তা বলেছেন তো সেক্ষেত্রে বিএনপি এখানে এগিয়ে আসবে এবং তাকে রাখার জন্য অনুরয় অনুনয় বিনিময় করবে তো সেখানে যেন সালাউদ্দিন সাহেব যে কথা বলেছেন এটি খুবই অনুভ্রিপ্রেত থার্ডলি গত কয়েক দিনের ঘটনা সেই কয়েকদিনের ঘটনা হলো যে জনাব এশরাক ঢাকার সরকার রীতিমতো অচল করে দিয়েছিলেন মেয়র পদে তাকে শপথ পড়ানোর জন্য সরকারকে চাপ দেওয়ার ক্ষেত্রে এবং সেই চাপ নগর ভবন থেকে গুলিস্থান হয়ে গুলিস্থান থেকে মৎস্যভবন হয়ে ভবন হয়ে হাইকোর্ট হয়ে একেবারে যমুনাতে এসে এমন একটা পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করেছে যে পরিবেশ পরিস্থিতি থেকে বাঁচার জন্য শোনা যায় যে ডক্টর মোহাম্মদ ইনুসের অফিসকে রাজনৈতিকভাবে তাদেরকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাহায্য নিতে হয়েছে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর এস্রাককে নিয়ে এসছেদ করে বা অনুরোধ করে সেই যমুনার সামনে থেকে বিএনপির যে সমাবেশ সেটি সরিয়ে নিয়ে আসে কিন্তু এখানে দাবি থেকে যায় যে তারা যে কয়জন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন বিশেষ করে মাহফুজ এবং নাহিদ এই দুইজন না মাহফুজ এবং আসিফ মাহমুদ সজিব ভুইয়া যিনি এল জিআরটি মিনিস্টার রয়েছেন এই দুজনের দাবি পদত্যাগ দাবি করেছেন এরশাক আর বিএনপির পক্ষ থেকে আরও একজন জনাব খলিলুর রহমান অ্যাজ এ পার্টি তার পদত্যাগ দাবি করা হয়েছে তো এই বিষয়গুলো নিয়ে ডক্টর মোহাম্মদ তিনুজ ভীষণ রকম বিরক্ত ছিলেন এবং যেটি আমরা শুয়েছি অসমর্থিত খবরে যে গত চার দিন ধরে অর্থাৎ যখন জনাব এশরাক যমুনাতে আসেননি কিন্তু তিনি বিক্ষোভ করছেন নগর ভবনে ঠিক সেই সময়টাতে বিএনপির একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বারবার চেষ্টা করছিল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করার জন্য কিন্তু প্রধান উপদেষ্টার অফিস থেকে সেই ব্যাপারে কোনো ইতিবাচক সাড়া দেওয়া হয়নি এটি বিএনপির মতো একটা দলের জন্য রীতিমতো চপেটাঘাত রীতিমতো অবমাননা কর এর কারণ হলো বিএনপি যেটা মনে করছে যে তারাই আগামীতে রাষ্ট্র ক্ষমতা দখল করবে এবং ইতিমধ্যে তারা তাদের যে রাজনৈতিক কমান্ড প্রভুত্ব আধিপত্য এটি শহরী বন্দরে প্রতিষ্ঠিত করে ফেলেছে এবং সেটি দৃশ্যমান তারা যেভাবে চায় সেভাবেই কোর্ট কাছারি অফিস আদালতগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে কাজকর্ম হচ্ছে কিন্তু পলিসিগত অর্থাৎ যেমন ধরেন সুপ্রিম কোর্ট কিংবা মন্ত্রিপরিষদের সিদ্ধান্ত এরকম পলিসিগত বিষয় এবং যমুনাতে প্রধানমন্ত্রীর যে কার্যালয় কেন্দ্রিক যে বিষয়টি এগুলো এবং তার মতো তিনি কৌশল করে যাচ্ছেন তো সেই জায়গাটিতে যখন অলনে সার্ডেন এভাবে বিএনপি নিষেধ করে দেওয়া হলো বা তাদেরকে সাক্ষাতের অনুমতি দেওয়া হলো না বিএনপি যার পরনাই ক্ষুব্ধ এবং বিক্ষুব্ধ এবং এই বিক্ষুব্ধতা থেকেই এরশাকের যে বিক্ষোভ এটি বাড়তে থাকে এবং এটি বাড়তে বাড়তে যৌবনের সামনে এসে এত বড় হয়ে যায় এবং সেখান থেকে যে ধরনের স্লোগান দেয়া হয় যে ধরনের দাবি বলা হয় এবং যে ধরনের কথাবার্তা বলা হয় যা সরকারের অস্তিত্ব নিয়ে টানা এবং সরকার আসছে কি নেই সরকার কি থাকবে কি থাকবে না একমাত্র এশরাকের যে ধাক্কা সেই ধাক্কায় সরকার যখন সামাল দিতে পারছিল না তখন সবাই বলাবলি করছিল যেখানে একজন এশাক ব্যক্তি ইয়াং একজন নেতা তার ধাক্কা এই সরকার সামাল দিতে পারছে না সেখানে বিএনপির মতো একটা বড় দলের সেই যে ধাক্কা সেটা সামলাবে কি করে আর ঠিক এই ঘটনা যখন ঘটছিল ঠিক সেই সময়টাতে সেনাপ্রধান তার যে বক্তব্য দিলেন দরবার হলে সব মিলিয়ে একটা জটিল আবহাওয়া তৈরি করলো এবং সেই আবহাওয়াতে তিনি অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইনুস পদত্যাগের ঘোষণা দিলেন এবং সেই পদ ঘোষণা থেকে নাটক হিসাবে আখ্যা দিয়ে যখন খুব আলাপ আলোচনা হচ্ছে ঠিক সেই সময়টিতে সরকারের পক্ষ থেকে সিরিজ অফ বৈঠক করা হয় এবং সেই বৈঠকে আরও অনেকের সাথে বৈঠক হয়েছে কিন্তু বিএনপির সঙ্গে যে বৈঠকটি হলো এই বৈঠকটি বিএনপিকে রীতিমতো সর্বনাশ ঘটিয়ে দিয়েছে এখন মূলত বিএনপি যে পর্যায়ে পৌঁছে গেছে তাকে সরাসরি সরকারের সঙ্গে কনফুন্ডে যেতে হবে অথবা সরকার যে কথাগুলো বলছে সেই কথাটা যাকে বলা হয় কাহিম বাক্যে তাদেরকে বিশ্বাস করতে হবে আস্থা রাখতে হবে এবং সরকারের উপনির্ভরতা বাড়াতে হবে এখানে কোনো যদি থাকবে না কোনো কিন্তু থাকবে না কোনো দাড়ির কমা ফুল স্টপ কিছু থাকবে না ডক্টর মোহাম্মদ ইউজ বলেছেন জুন মাসের মধ্যে নির্বাচন হবে বা জুনের মধ্যে নির্বাচন হবে কোনো কথা নেই তিনি যে সংস্কারের কথা বলছেন কোনো কথা নেই তিনি তার যে চট্টগ্রাম বন্দর নিয়ে চিন্তাভাবনা তার যে করিডোর নিয়ে চিন্তা ভাবনা এর সঙ্গে বিএনপিকে কমপ্লাই করতে হবে যদি এই রিলেশন রাখতে হয় অন্তত ডক্টর মমাতি কাছে অন্যথায় এই সরকারের বিরুদ্ধে বিএনপি যা করণীয় তাকে সেটা করতে হবে এরকম একটা পয়েন্ট অফ নো রিটার্নে এই বৈঠকের মাধ্যমে চলে যাওয়া হয়েছে এখন প্রশ্ন হল বিএনপি এই বৈঠকে যোগদান কেন করলো বা গত চার দিন ধরে বিএনপি কেন বারবার সেখানে ডক্টর মোহাম্মদ সঙ্গে দেখা করতে যেতে চাচ্ছিল বিএনপির অনেক সুভার্থী যারা বিএনপিকে পছন্দ করেন তারা ইতিমধ্যে বলেছিলেন যে বিএনপির আসলে ঐক্যমত্যের কমিশনে যাওয়া উচিত নয় ডক্টর মোহাম্মদ তিনুসির ডাকে সাড়া দেওয়া উচিত নয় একথা অনেকে বলেননি কিন্তু অনেকে যেটা বলার চেষ্টা করেছিলেন যে বিএনপি সেখানে কোনো কারণ ছাড়া কোনো প্রোটোকল ছাড়া এবং তাদের যে মান মর্যাদা সেই মান মর্যাদা নিশ্চিত না করে তাদের সেখানে যাওয়া উচিত নয় যেমন ধরুন আপনি বিএনপি যে কয়েকবারই সেখানে গেছে তাদের গলায় আপনি দেখবেন সিকিউরিটি পাস গলায় একটা মালা দেওয়া আছে কিন্তু আপনি এই যে লাস্ট যে বৈঠক হলো সেই বৈঠকে জামাতের আমিরে জনাব ডক্টর শফিকুর রহমান তার গলায় কি কোনো মালা দেখেছেন কিংবা এনসিপির নাহিদ সাহেবের গলায় অন্যান্য যারা আছে কয়জনের গলায় কতবার মালা দেখেছেন অথবা যে বিষয়গুলো আপনি দেখবেন যে বিএনপিকে অপমান করার জন্য বিএনপি যেমন সজীব সাহেব সজীব ভুইয়া আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার পদত্যাগ চেয়েছেন বিএনপির বৈঠকে তিনি উপস্থিত ছিলেন তো এইরকম ঘটনা যে তাদের সঙ্গে ঘটানো হবে এটা তো বিএনপি যারা লোকজন আছে তাদের বোঝা উচিত ছিল এর কারণ হলো যে রাজনীতিতে আসলে ডুয়েল হয় না এখানে যদি ডক্টর হয় তিনসের কাছ থেকে তাদের আশা থাকে আকাঙ্ক্ষা থাকে এবং তারা মনে করেন যে ডক্টর কাছ থেকে তারা সবকিছু আদায় করে নেবেন তো সেক্ষেত্রে এক ধরনের পলিসি কিন্তু ডক্টর যদি চাপের মধ্যে ফেলানোর চেষ্টা করা হয় তাকে যদি ঘেরাও করা হয় তাকে যদি জিম্মি করা হয় কিংবা তার সঙ্গে যদি ডুয়েল করা হয় তাহলে তিনিও ডুয়েল করবেন এবং তিনি সর্বশক্তি নিয়োগ করবেন ডক্টর ইউনুস বিএমপিকে কে দাম দিলেন না বিএমপির সাথে করলেন না গুরুত্বপূর্ণ তথ্য দিকে রনী মানুষ এবং তিনি রাজনীতি বোঝেন না এই আখ্যা দিয়ে আমরা আত্মতৃপ্তি লাভ করার চেষ্টা করছি তিনি রাজনীতি করেননি কিন্তু রাজনীতির যে সুতীব্র আকাঙ্ক্ষা ওয়ান ইলেভেনের সময় তার মধ্যে ছিল ওটা আমরা দেখেছি তিনি রাষ্ট্রশক্তি দ্বারা যে অপমানিত হয়েছেন ক্ষমতা দ্বারা তিনি যেভাবে লাঞ্ছিত হয়েছেন ফলে রাজনীতিবিদ সম্পর্কে তার যে ধারণা খুব ভালো থাকবে এটা একেবারে অস্বাভাবিক দ্বিতীয়ত তিনি এখন যে ক্ষমতা পেয়েছেন এই ক্ষমতার পেছনে এই ক্ষমতার পেছনে পপুলার সাপোর্ট মানে সাধারণ জনতা যারা রাজনীতি করে না বিএনপিও করেন না আওয়ামী লীগ জামাত কিচ্ছু করেন না তাদের আনকন্ডিশনাল একটা সাপোর্ট রয়েছে পপুলার সাপোর্ট এবং এটা অলমোস্ট ফিফটি পারসেন্ট এই জিনিসটা আমরা কিন্তু ভুলে গেছি এখানে পপুলার সাপোর্টটা বুঝতে হবে অর্থাৎ আমি আমরা যদি বিএনপির থার্টি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগের থার্টি ফাইভ পার্সেন্ট ভোটের হিসাব করি সেটা হলো ভোট দেওয়ার ক্ষেত্রে কিন্তু যদি ডাইহার্ট যদি বিএনপি করে তো ডাইহার্ট বিএনপি করেন এরকম লোকের সংখ্যা পনেরো ষোলো পার্সেন্ট আওয়ামী লীগের সংখ্যা এরকম পনেরো ষোলো পার্সেন্ট জামাতের সংখ্যা টু থ্রি পার্সেন্ট বাকি লোকগুলো হলো পপুলার তারা স্থানকাল পাত্রভেদে সিদ্ধান্ত পরিবর্তন করে ভদ্র হতে চায় সুশীল হতে চায় করে বিএনপি কিন্তু সুশীল হতে চায় করে আওয়াম লীগ কিন্তু সুশীল হতে চায় করে জামাত কিন্তু হেফাজত হতে চায় তো এরকম অনেক লোক আছে এবং এইগুলোকে বলা হয় পপুলার ভোট বা পপুলার আমজনতা তো এই পপুলার আমজাননতা সবসময় রাজনীতিতে একটা ব্যালেন্স তৈরি করে ভোটের রাজনীতিতে ব্যালেন্স তৈরি করে এবং যে পরিস্থিতিতে সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলে এবং এদের সংখ্যা বাংলাদেশে পৃথিবীর সব জায়গাতেই ফিফটি পারসেন্ট থাকে আর ফিফটি পার্সেন্ট লোক ডাইহার্টেড একেবারে দলীয় ক্যারের মতো আচরণ করে তো এই ফিফটি পার্সেন্ট পপুলার ভোট কিন্তু দেখে বলা হয় ডক্টর মোহাম্মদ ইনুসকে এখনও পর্যন্ত দেশের জন্য ক্ষতিকর মনে করছেন না যারা ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন জায়গায় প্রচার চালাচ্ছেন প্রভাগান্ডা চালাচ্ছেন তারা হয়তো ডক্টর ইনুচের পক্ষে বিপক্ষে চালাচ্ছেন এবং এই পপুলার ভোটের সঙ্গে সঙ্গে আবার ইসলামপন্থে যারা রয়েছেন সকল দলের অর্থাৎ জামাত হেফাজত চর্মনায় এদের একটা বিরাট অংশ ডক্টর মোহামত ইনুচের পক্ষে এবং তারা মনে করছে যে এই যে একটা সময় তারা পেয়েছেন এই সময় স্বাধীনতার পরে তাদের জীবনে কক্ষণ আসেনি দে আর গেটিং প্রাইড প্রেস্টিস অ্যাক্রিডিয়েশন অ্যান্ড এভরিথিং ফলে কী হচ্ছে তারা কিছু কিছু বিষয় নিয়ে সরকারের সমালোচনা করছে চরমোনায় হেফাজত অনেকে সমালোচনা করছে কিন্তু দিন শেষে কিন্তু তারা ডক্টর মোহামিতসকেই যে কোনো মূল্যে অন্যজন সাথে যদি তাদের ফাইট করতে হয় তারা কিন্তু সেই জিনিসটা করেও তারা থাকবে ফলে আপনি দেখেন এই যে ডক্টর মোহামিতুসের বন্দর নিয়ে বলেন রোহিঙ্গা নিয়ে বলেন আমেরিকাকে করিডোর দেওয়া জাতিসংঘকে করিডোর দেওয়া ইসলাম পর্যন্ত কোনো দল একটা শব্দ করেনি এই হিসাবটা বিএনপি কিন্তু এখন পর্যন্ত করেনি ওয়াকার সাহেবও করেননি তারপরে আওয়ামী লীগও করেননি কিন্তু ডক্টর মহাত ইনুস কিন্তু এই হিসাবটা ঠিকই বুঝে গেছেন এবং সেই হিসাবটা বুঝে গিয়ে তিনি এই পদত্যাগের ঘোষণাটা মার্কেটে ছেড়ে দিয়ে পরবর্তীতে যে ঘটনা ঘটিয়েছেন সেই ঘটনার ফলে বিএনপি এই যে যে ব্যাকফুটে যে চলে গেল এই ব্যাক ফুটেস থেকে বের হয়ে তাকেদের যদি আসতে হয় তাহলে এমন পরিবেশ পরিস্থিতি লাগবে তারা যেভাবে চার দিন অ্যাপয়েন্টমেন্ট চেয়ে পাননি পঞ্চম দিন ডাকার সঙ্গে সঙ্গে তারা চলে গেছেন এবং গিয়ে তারা যেভাবে একেবারে কাছে মাছে হয়ে বসেছিলেন ঠিক এইরকম একটা পরিবেশ সরকারের কর্তা ব্যক্তিদের জন্য বিএনপি যতদিন আর না করতে পারবে ততদিন পর্যন্ত এই যে এখানে যে একটা যাকে বলা হয় অস্বাভাবিক অশ্রাব্য অদৃশ্য একটি পরিবেশ পরিস্থিতির সম্মুখীন হয়ে তারা যে মেন্টালি ফিজিক্যালি শক্ত হয়েছেন আঘাতপ্রাপ্ত হয়েছেন এই আঘাত কাটিয়ে ওঠা সম্ভব হবে না আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন